আমার তোমাদের কাছে লোকানোর মতন কিচ্ছু নেই, আর লোকাতেও চাই না। যেটা সত্যি আমি সেটা সবসময় সত্যিভাবে বলতেই ভালোবাসি এবং সেটা গর্ব সহকারে বলতে ভালোবাসি।
তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে শিউলি নেই, শিউলি সকাল সকাল বাড়ির দিকে গেছে, প্রায় অনেকটাই ভোরবেলায় বাড়ির দিকে গেছে। আর কালকে একটু সমস্যা হয়েছিল, কালকে না, কাল মানে গতকালকের আগের দিন তোমাদের গতকালকের ভিডিওতে বলেছি যে আমাদের মধ্যে সত্যি একটা অশান্তি হয়েছিল, একটু ঝামেলা চলেছিল। তা সেইটা দেখো, সবসময় সব অশান্তি সব ঝামেলা তো সব পরিস্থিতি কথাবার্তা একরকম থাকে না, তাই সেগুলো সবসময় তুলে ধরা যায় না। তাই জন্য কিছুটা তোমাদের বলবো, আর কি হয়েছে না হয়েছে সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে তোমাদের কাছে চলে আসছি।
তরমুজ কাটছো? খাও, তুমিও দুটো তরমুজ খাও, আমিও দুটো তরমুজ খাই। তোমার মাথাটাও ঠান্ডা করো।
আমি ঠান্ডা।
পার্সেল কিনে দিয়েছি।
এবার কতবার যে বলবা কথাটা,
কেন কতবার বলার কি আছে? তা দিয়েছি সেটা বলবো না নাকি?
দাও না।
তরমুজটা বেশি ভালো ছিল তাই না? উচ্ছের তরকারি করছো? তুমি বলেছি উচ্ছের তরকারি করতে আজকে?
তো কি করতে বলেছো?
শুধু মাংস আর ভাত করতে বলেছি। গরমকালে একটু তরমুজ খাওয়া ভালো,
খাও না।
জলের ঘাটতি মেটায় জানো তরমুজ খেলে।
হুম
সিজনের ফল খাওয়া ভালো,
হুম
আর বেশি খাওয়া ভালো না, আর পেট গরম হয়।
তাই
আর ফ্রিজ থেকে বার করে তরমুজটা আমার খুব ভালোই লাগে। তোমরা কি বলো বন্ধুরা, ঠিক কি না?
খেতে বসবি না, বসিস না, আমি খেতে বসবো।
আমি খাবো না। সব সময় আমার নামে তোরা বদনাম করে করে বেড়াচ্ছিস
কেন, আমি কি করেছি?
তোমার নামে কিছু বলার নেই, যেটা সত্যি সেটাই বলেছি।
খেতে বসো।
কেন? তার জন্য তোমায় বিকালে ঘোরাতে নিয়ে যাইনি যে রাগ অভিমান হয়েছে বলে ঘোরাতে নিয়ে যাইনি বিকালে?
হ্যাঁ, নিয়ে গেছো।
তাহলে তুই বলছিস না কেন? তুই ওর দলে না সবসময়?
তাও তো ভিডিওটা দিতে পারিনি নিজের মান সম্মানের জন্য।
আমি তো কারো দলেই না।
আর ভিডিও তো সেই সময় তোলাও হয়নি, কারণ ওই সময় তো খেয়াল থাকে না সব সময়।
অত সবকিছু ভিডিও তুলে দিতে হবে না।
তুললে তো দিতেও পারতাম না,
তুলতে গেলেও তো তারপরে যদি তুমি আবার আমাকে বকা মারো, আমি যদি তুলতাম তখন তো বকা দিলে মান সম্মান।
তুললেও তো হবে না, মান সম্মান তো আছে তোমার মতন নাকি।
হ্যাঁ, এটাই বড় কথা। ঠিক আছে, খেতে বসো।
নাইটিটার অবস্থা দেখাবো তোমাদের।
দেখাও অবস্থা দেখাও।
কোথায় ফেলেছিস নাইটিটা?
ফেলাই নেই, গুছিয়ে রেখে দিয়েছি।
বাবা, তবে একজন
তাই বলে তোমার অত সবসময় আমি শুনবো না। সমস্যাটা কি নিয়ে তোমার সাথে আমার?
রাগ হতেই পারে, তা বলে তুমি জামা ছিঁড়ে দিতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার রাগের মাথায় ভুল। আমি রেগে গেলে তখন সিংহ হয়ে যাই, তুমি তো জানো। এটা বলো না, আমি রেগে গেলে তখন সিংহ হয়ে যাই। আমি রেগে গেলে তখন সিংহ হয়ে যাই।
কই আমার ছিঁড়া জামাটা কই?
না,
খেতে বসেছি তাও শান্তি দিচ্ছে না। দেখো কি করেছে,
দেখাতেই হবে, না দেখালে হবে না।
দেখো জামাটা ছিঁড়ে কি করেছে, দেখো দেখা,
ইমা,
দেখো পুরো অর্ধেক করে দিয়েছে এরকম সামনে থেকে।
না দেখালে কি হবে?
এই যে সামনেটা আমার প্রিয় শখের নাইটিটা। রাগ তো আমার করার কথা, কারণ আমি কোনো দোষ না করে তোমার কাছে বকা খেয়েছি, গায়ে হাত তুলেছে তুমি আমার।
বেশ করেছি, গায়ে হাত তুলেছি। তুই আবার সাত করে নাইটিটাকে নিয়ে আসলি দেখানোর জন্য?
আমি কি করব? আমাকে যা বলবে আমার তো তাই শুনতে হবে। তুমি বললো আমাকে শুনতে হয়, ওকে বললেও শুনতে হয়। আমি তো চাইছিলামও না, আমি তো চাইছিলাম না এটাকে দেখাতে, এর জন্য আমি সরিয়েও রেখেছিলাম।
ও তোর তাহলে কিছু বলার নেই।
নিয়ে এসে বলছে দেখা, দেখাতে হবে।
না দেখালে কি বা হতো?
ওর পেটের ভাত হজম হতো না।
আমি তো এর জন্য সরিয়ে রেখেছিলাম যে যা আবার হয়ে গেছে। ঠিক আছে, খেতে বসো।
প্রতিবার তো তাই ভাবি রে, যা হওয়ার হয়ে গেছে, অত রাগ আসবে কেন? আমি যদি কোনো দোষ করতাম আমি মাথা পেতে নিতাম।
ও তুমি কোনো দোষ করনি? দোষ করনি? আবার মিথ্যে কথা বলছো?
সত্যি কথা বলেছি তাই দোষ,
আমি বলছি বন্ধুরা দাঁড়াও, কি দোষ করেছে আমি বলছি তোমাদের। ও দোষটা এটাই করেছে, সবসময় আমার পেছনে ticket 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 করে। কার ভাল লাগে তোমরাই বলো?
সেটা না, সত্যি
কোনো কিছু একটুখানি ঘুমালে খ্যাচখ্যাচ করবে, ঘুমের না কেন করছো, ওটা করছো না কেন, তুমি কি, আরে আমি কি কিছুই করি না? তাহলে আমি আছি কেন এই সংসারে বলো না? আমি যদি কিছুই না করে থাকি, সবসময় আমার পেছনে ticket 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 করবে।
ওই জন্য তো হয়নি। সত্যি কথাটা বলতে পারছি না তাই চুপ করে আছি।
তা সত্যিটা আবার কি?
সত্যি কথাটা যদি বলতাম না সবাই তোমাকেই আগে আঙুল তুলতো।
আবার কি যে সত্যি ভাই এখানে? আমি কি আবার প্রেম করতে গেছি অন্যজনের সাথে?
আমি এটাই তো বলেছিলাম যে রুদ্রর জন্য একটা আর মা বাড়ির জন্য একটা তরমুজ কিনে দিয়ে আসবো, সেই একটার অশান্তি।
না দরকার নেই, না দরকার নেই, আমার বাবা ঠিক কিনে নিয়ে যাবে, অত দরকার নেই।
আর কেনার ক্ষমতা থাকতেই পারে, তার মানে কি নিজেদের ইচ্ছা করে না দেবো?
হ্যাঁ নিশ্চয়ই ইচ্ছা করে, এটা মেন কারণ নয়, মেন কারণ অনেক কিছু। ওকে ঘুরতে নিয়ে যাই না, ওকে এখন সময় দিই না, ওকে এই কালকে তো তোমরা শুনেছো, ওগুলোও কারণ, ওগুলোও কারণ।
ঘোড়া
এইসব নিয়ে ওর সাথে আমার ঝামেলা বাঁধে।
ঘোড়া আমি সবসময় ঘোড়াটা আমি পছন্দ করি না, ওটা তুমি করো।
সবসময় আমি ঘুরতে যাই, তারপরে ঘুরতে নিয়ে যাব নিয়ে যাব বলেছি, দাঁড়াও আমাকে বলতে দাও, ঘুরতে নিয়ে যাব নিয়ে যাব বলেছি, ঘুরতে নিয়ে যেতে পারিনি, এটাও একটা কারণ।
সন্ধ্যাবেলা ঘুরতে যা,
প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখুনি, এখন যা চাপে আছি,
সেটা আমি জানি না।
ঘুম থেকে উঠেই সন্ধ্যাবেলায় যদি কোনো সময় ঘুমিয়ে পড়ি, আমি যদি বলি বেরোতে ইচ্ছা করছে না, না তোমাকে বেরোতে হবে, তুমি কেমন করো? খেতে বসো,
তা মানুষ একটুখানি তো ইচ্ছাও করে ঘুরতে ফিরতে, সবসময় কি বাড়ির মধ্যে ভালো লাগে তোমরাই বলো? এনি টাইম বাড়ির মধ্যে কি ভালো লাগে? সবারই তো ইচ্ছা করে একটু ঘুরি ফিরি, চা খাই। আর আমি তো চা খেতে খুব ভালোবাসি, ও ভালোবাসে। কিছুই না, ঘুরতে যাওয়া মানে আমরা সেই বহু দূর ঘুরতে কিন্তু যাই না, কৃষ্ণনগরের মধ্যেই টুকটাক ঘুরতে হয় বা কিছু কেনাকাটি থাকে, বা সবসময় তো আর কেনাকাটি থাকে না। না আমি খাবো না, অত পীড়িত করতে হবে না আমার সাথে, তুমি খাও।
আসো আসো আসো।
হাতের তালামালা কিন্তু সব টান মেরে ফেলে দেবো বলে দিলাম, মাথাটা গরম করাবে না। সব সময় তুমি আমার নামে ব্লেম দাও, লোকে তো ভাবে সব দোষ আমার। তুমি যে আমার পেছনে টিকিট টিকিট করো সেটার বেলায় কোনো দোষ হয় না।
তা রুদ্রকে কিছু কিনে দিতে পারি না?
না
মা তোমাকে কিছু দেয় না ভালোবেসে?
আরে বাবা, রুদ্রর জন্য তো জামা কিনা হলো 3 সেট, কে কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি। প্রথম যে এক সেট জামাটা কিনে এনেছে ওটা কি তুমি বেরিয়ে কিনে এনেছিলে? ওটা আমি কিনে এনেছি।
না,
পরের দিন যেটা যশোরেশ্বরী থেকে কেনা হলো ওটা নাই তুমি কিনেছো, শিউলির ছেলের জামা, ওগুলো কে কিনে আনলো? প্রথম দিন আমি কিনে এনেছি। তোমার বাবার জন্য জামা কিরে শিউলি কিনে আনিনি? প্রথম দিন তোর ছেলের জামা, রুদ্রর জামা, ওর বাবার, যাই হোক গেঞ্জি প্যান্ট, ওর বাবার জামা কিনে আনিনি আমি?
জামা না, গেঞ্জি প্যান্ট, গেঞ্জি প্যান্ট।
হ্যাঁ এনেছো।
না, আমি শুধু বলেছি রুদ্র তরমুজ ভালোবাসে, মাও ভালোবাসে, তাহলে কিনে ওই বাড়িতে একটা দিয়ে আসবো।
তাহলে কেন ওই বাড়ির লোকজন কি খেতে পায় না, না কিনতে পারে না?
তো তুমিও তো ঠাকুরের আশীর্বাদে খেতে পাও, তা তোমার মা চায় না? মা চায় না যে তোমাকে কিছু দিই? মা বলে না আমার নিয়ে না, কারণ মায়ের মন চাই সন্তানদের দিতে, মায়ের মন চাই, কারণ মা,
আমি নি, আমি নি, মা ওখান থেকে নিতে আসলে আমি নি। হ্যাঁ তো দাও না ভাই, আমি তো বারণ করিনি। তুই বলবি আমার মা এখন আমাকে অনেক কিছু দিতে যায়, এই তরকারি হেনা বেড়া তেরা, আমি কি নিয়ে আসি?
কিন্তু আমি নি।
যেচে পড়লেও আমি মানে যদি কিছু খেতে, তোমাদের আজকে একটা সত্যি কথা বলছি, সব সময় তো আর ভিডিও করি না, এটা একদম সত্যি কথা।
কেন বলো তো?
আমার মা অনেক কিছু আমাকে খেতেও দিতে চায় বাড়ি গেলে, এই খা ওই খা, আমি খাই না, আমার ভালো লাগে না, আমার পছন্দ হয় না, আমি খাই না, এটা সত্যি কথা।
আমার পছন্দ হয় কেন জানো? কারণ আমার তো মা নেই, তোমার মাই আমার মা, আমি বুঝি জায়গাটা, কারণ মাদের মন এটাই হয়।
হ্যাঁ ঠিক আছে,
ওই জন্য তুমি না খেতে চাইলেও আমি চাই খেতে, একবার কেন আজও চেয়ে যাবো।
তো তোমায় তো আমি বারণ করি না। এই দেখো কালকে ঝামেলা হয়েছে, পরশু দিনকে ও রান্না করেনি, মা ডাটা পোস্ত পাঠিয়েছিল, তোমরা তো দেখলেই, আলু পনির পাঠিয়েছিল, আর একটা যেন কি পাঠিয়েছিল। শিউলিও সেদিন ছিল না। শিউলি ছিলি তুই?
না,
তুই মনে হয় বাড়ি গেছিলি।
বাড়ি গেছি।
শিউলি বাড়ি গেছিল সেদিনকে, শিউলিও ছিল না, মা পাঠিয়ে দিয়েছে ঝামেলা করেছে বলেও।
জল খাও।
মায়ের নিজেরও শরীর ভীষণ খারাপ, হাতে কুকুরে কামড়েছিল, তোমরা তো দেখেছো ব্লগটা। তা সেদিন বিশাল গন্ডগোল হয়েছে, বিশাল। আমি ইচ্ছা করে ওর জামাটা ছিঁড়তে চাইনি, বিশ্বাস করো, আমার প্রচন্ড রাগ হয়ে গেছিলো সেদিনকে। মুখে মুখে তর্ক করে আমার সাথে, যেটা আমার একদম পছন্দ না।
হুম হুম, না জল খাও।
সত্যি কথা বললেই তর্ক হয়, আমি খারাপ, আমার কোনো ব্যাপার না।
ও সত্যি মুখে মুখে তর্ক করে আমার সাথে। আমি খারাপ তোমাকে বলিনি, চিল্লামিল্লিটা কেন করবো না? সবসময় যদি আমাকে এরম করে বলে তা আমারও তো খারাপ লাগে। বলছি তার অনেক কারণ আছে, আমার ভেতরে রাগ হচ্ছে। যে জায়গাটা মন্দিরা ছিল, তোমরা তো জীবন কাহিনীটা সবাই দেখেছো, ওর মা হওয়ার জার্নি, ওর বর কিভাবে টর্চার করেছে, এভরিথিং। কিছুদিন আগেও কিছু ঘটনা ঘটেছে, ঘটছে, দেখছো, দেখতে তো পাচ্ছ। সেখান থেকে ওকে গাইড করে ওকে পাশে দাঁড়িয়ে যে জায়গাটা আমি দিয়েছি, আমি তো মনে করি আমার কাছে সেটা অনেক। আচ্ছা আচ্ছা ছেলেরা দিতে পারে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আচ্ছা আচ্ছা ছেলেরা দিতে পারে না, কিন্তু আমি বৈশাখী সেটা ওকে গাইড করে দিয়েছি এবং সেকে সেইভাবেই রেখেছি।
আমি সেটা তো অস্বীকার করি না, কিন্তু তুমি প্রতিটা মুহূর্তেই এটা আমাকে বলো,
তা বলবো না কেন? মানুষ যদি কিছু করে তো সেটা তো বলতেই হবে।
সেটা আমি অস্বীকার করি না।
বলবো নাটা কেন? মানুষ যদি কিছু করে সেটা তো বলতেই হবে।
কত মানুষ তো বলে বৈশাখী তো আগে 3000 টাকার মাইনে কাজ করতো, কোনো উন্নতি ছিল না, তুই এসে অনেক কিছু হয়েছে। ফ্ল্যাটের কতজন বলে তুমি খুব লক্ষ্মী, তা কি হয়েছে? ভিডিও তো কতজন করে।
আরে ভাই, আমি
আমি কোনো সময় তোমাকে এই কথাটা তুলি? আমি লক্ষ্মী, আমি শুধু একটা কথাই বলি, কাকিমা আমিও খুব খারাপ জায়গায় ছিলাম, আজকে আমিও ওর জন্য লাকি, ও আমার জন্য লাকি, আমরা দুজনের লাকিতেই সবকিছু।
হ্যাঁ অবশ্যই মেন সমস্যা কিছুই না। ঘুম থেকে একটু আমি রাতে মানে আমিও মানে কি বলবো, দুপুরবেলা আমি একটু খেয়ে দিয়ে শুতে ভালোবাসি, সেটা নিয়ে মেন সমস্যা হয়। ঘুম থেকে উঠে ওকে একটু বলি চলো না একটু ঘুরে আসি, ভালো লাগছে না। সবসময় বাড়ির মধ্যে ভালো লাগে? আরে মানুষের তো একটু রিল্যাক্সেরও ব্যাপার আছে।
আরে মানুষেরও তো সংসারে তো কাজ আছে, আমারও তো ঘর গোছানো আছে। এই দুদিন তোমরা দুজনে বেরিয়েছে, দেখো বাথরুমটা পরিষ্কার করা, ঘর দূর হাত দিকটা গুছানো, কতজন শিউলি কি ওইগুলো করে? নিশ্চয় করে না।
আরে আমি তো বলিনি ঘর তো নিশ্চয়ই পরিষ্কার করো, একটু রিল্যাক্সও তো করতে হয়। রিল্যাক্স মানে আমি বলছি না যে সিনেমা বায়োস্কোপ চলো,
বাথরুমটা দেখো কত। হ্যাঁ, প্রতিদিন যদি এখন বেরোই চা খেতে, তাহলে কি করে হবে বলো?
প্রতিদিন আমরা চা খেতে বেরোই না মন্দিরা, এটা বলো না।
তুমি না বেরোলেই খ্যাক খ্যাক করো আমাকে।
না লাইভও থাকে বন্ধুরা, তোমরা তো দেখেছো লাইভ।
আমি বলেছিলাম
যেহেতু এখন একটা নতুন কাজের মধ্যে ঢুকেছি, মনসাখী জোনটাকে একটা জায়গায় দাঁড় করানোর চেষ্টা করছি।
এই কদিন আলাদা,
আমার লাইভ থাকে ফেসবুকে প্রায়শই, একদিন অন্তরই লাইভ করি। তোমরা অনেকেই আমার ফেসবুক দেখো, মন্দিরা বৈশাখী পেজ বা baisakhi mandira Banerjee যে ফেসবুক, তোমরা কম বেশি দেখো নিশ্চয়ই। দেখবা আমি ওখানে লাইভ করি, যে যে কালেকশান আসে সেগুলো নিই। হ্যাঁ হয়তো অর্ডারপত্রটা আমি সেরকম কম বেশি নিই না, কিন্তু শিপিংয়েরটাও আমরা সবাই মিলে চেষ্টা করছি। এখানে আমার একার কোনো ক্রেডিট নেই। আমি এর আগের একটা ভিডিওতে বলেছি, আজকে এই মনসাখী জোনটার পেছনে শুধুমাত্র মন্দিরার ক্রেডিট আছে। কারণ সত্যি কথা ওর ঝোঁক, ওর সব কিছু।
আমি সেটা বলিনি।
আমি পাশে থাকি, শিউলিও পাশে থেকে হেল্প করে, কিন্তু মেন ব্রেন যদি বলো সেটা কিন্তু সম্পূর্ণ মন্দিরার। আমার তোমাদের কাছে লোকানোর মতন কিচ্ছু নেই, আর লোকাতেও চাই না। যেটা সত্যি আমি সেটা সবসময় সত্যিভাবে বলতেই ভালোবাসি এবং সেটা গর্ব সহকারে বলতে ভালোবাসি। যেটা হয়, যেটা হচ্ছে সবসময় তোমাদেরকে জানাই, এমন নয় যে জানাই না বা জানাচ্ছি না।
হয়তো হ্যাঁ, সবসময় তো ক্যামেরা হাতে করে করে নিয়ে ঘোরা যায় না। তো যাই হোক, আমি অন্যায় করেছি সেটা আমি ওর কাছেও স্বীকার করেছি, তোমাদের কাছেও স্বীকার করছি। রাগের মাথায় আমি সত্যি সত্যি ওর নাইটিটা ছিঁড়তে চাইনি, বিশ্বাস করো, মানে এরকম টানতে গেছি পুরো নাইটিটা ছিঁড়ে বেরিয়ে চলে এসছে আর কি। তো কি বলবো, এটা আমার অন্যায়, অন্যায়টা অন্যায়। রাগ হলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, এটা একদম সত্যি কথা। এটা ও জানে, এটা আমার মা বাবাও জানে। আমি চেষ্টা করি, আমি আগের থেকে আরও অনেক ঠান্ডা হয়ে গেছে। আমি আরও আগে আরও ভীষণ রাগী ছিলাম, মানে আমি রাগ হলে আমার মাথা ঠিক থাকে না, মানে কি করবো আমি ঠিক বোঝাতে পারছি না, মানে বলতে পারছি না তোমাদের। তো যাই হোক, অনেক কিছু মানে হয়তো বলে ফেললাম মানে ইয়েতে, কিন্তু এগুলো একদমই সত্যি কথা। মানে এগুলো আমাদের সাথে না সব সময় হয় বা হচ্ছে কম বেশি, কিন্তু আমি তো সব কিছু দেখাই না। আমাদের সাথে মিলও আছে, কিন্তু এটাও নয় যে আমাদের সাথে আবার মিল নেই। একটা সংসারে থাকতে গেলে ঝামেলা অশান্তি টুকটাক হতেই পারে। তো আমাকে বেশি খ্যাচখ্যাচ করে বলে আমার আরও মাথাটা গরম হয়ে যায়, প্লাস তখন আবার তর্ক করে, এটা আরও আমার রাগ হয়ে যায়, এছাড়া আর কিছু নয়। তো চলো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে আবার পরের ভিডিওতে।